বাংলাদেশের রাজনৈতিক অনিশ্চয়তা ও অস্থিরতার প্রভাব সরাসরি ভারতের উত্তর পূর্ব সীমান্তে পড়তে শুরু করেছে, এমনই ইঙ্গিত দিলেন বিএসএফ ত্রিপুরা ফ্রন্টিয়ারের নবনিযুক্ত ইন্সপেক্টর জেনারেল অলোক কুমার চক্রবর্তী। ত্রিপুরা সীমান্ত এখন শুধু নিরাপত্তার নয়, কৌশলগতভাবে ভারতীয় নজরদারির কেন্দ্রবিন্দু বলে জানিয়েছে আইজি বিএসএফ ত্রিপুরা ফ্রন্টিয়ার। বাংলাদেশের সাধারণ নির্বাচনের প্রাক্কালে দেশটির প্রশাসন উপদেষ্টা কমিটির অধীনে পরিচালিত হবার কারণে অনিশ্চিত হয়ে পড়েছে রাজনৈতিক পরিবেশ। এই পরিস্থিতি নিরাপত্তা ঝুঁকি বাড়িয়েছে সীমান্তে। রাজনৈতিক টানাপোড়েন ইতিহাস অনুসারে সীমান্ত পেরিয়ে অবৈধ অনুপ্রবেশ, চোরাচালান, মাদক ও মানব পাচার এই সময়ে বেড়ে যায় কয়েক গুণ। ত্রিপুরার তিন দিকে যেহেতু বাংলাদেশ সীমান্ত, তাই পরিস্থিতিকে আরও সংবেদনশীল করে তুলতে এই ভূ রাজনৈতিক বাস্তবতা প্রেক্ষিতে ত্রিপুরা ফ্রন্টিয়ারের সমস্ত ব্যাটালিয়নকে রাখা হয়েছে উচ্চ সতর্কতায়।
এখানে তিন দিক দিয়ে আমরা বাংলাদেশ আমাদের ঘিরে রেখেছে, তো সেখানে বিএসএফ এই সেন্সিটিভিটিটা মাথায় রেখে আমরা যত রকম আমাদের বর্ডার গার্ডিং অ্যান্ড বর্ডার ডিফেন্সের যা যা করার সেটা আমরা অলরেডি করে রেখেছি। আমরা প্রিপেয়ার্ড আছি for any eventuality, any short term conflict, any large influx of migrants, large influx of maybe transborder criminals. তো সেই জন্য আমাদের সব আমরা আমাদের ডমিনেশন প্ল্যান অলরেডি রিভিউ করেছি, রিভিউ করে যা যা ইমপ্লিমেন্ট করার, চেঞ্জ করার আমরা করে রেখেছি। So naturally it is affecting the economy of North East, তাতে বাংলাদেশের ইকোনমিতেও এফেক্ট করছে।
জিরো লাইন বা শূন্যরেখা পর্যন্ত কড়া টহল, আইবিবিএস নির্দেশিকা পুনর্বিবেচনা, সীমান্তবর্তী পুলিশ এবং প্রশাসনের সমন্বয় বৃদ্ধি, ঝুঁকিপূর্ণ ফাঁক ফোকরগুলো নিয়মিত পর্যবেক্ষণের জন্য দেওয়া হয়েছে নির্দেশ। বিদ্যমান সীমান্ত বেড়ার ক্ষয়ক্ষতি দীর্ঘদিন ধরে নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগের কারণ। তাই ত্রিপুরা বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে প্রায় ৫০০ কিলোমিটার অংশে আধুনিক নকশার নতুন বেড়া স্থাপনের প্রস্তাব দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের কাছে। উন্নত প্রযুক্তি ব্যবহার করে প্রস্তাবিত এ বেড়া একদিকে বাড়াবে নজরদারি, কমাবে অনুপ্রবেশ, অন্যদিকে হ্রাস করবে রক্ষণাবেক্ষণের খরচ। রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে প্রতিরক্ষাকে ভবিষ্যৎ প্রস্তুত করার ইঙ্গিত রয়েছে এই পরিকল্পনায়। ২০২৪ ও ২০২৫ সালে পরিসংখ্যান অনুসারে ত্রিপুরা বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত দিয়ে ত্রিপুরায় গ্রেপ্তার হওয়া অবৈধ বাংলাদেশির সংখ্যা মোট ১০০৩ জন। মানব পাচারের ক্ষেত্রে এবছর গ্রেপ্তার করা হয়েছে ১৯৭ জনকে। মাদক পাচারের ক্ষেত্রে ইয়াবা, গাঁজা ও অন্যান্য পদার্থের জব্দ বহু বেশি, কিন্তু ব্রাউন সুগার জব্দ এবছর শূন্য।
গত বছর 53 কোটি 55 লক্ষ টাকার অবৈধ পণ্য জব্দ হয়েছিল, যা এবছর হলো 51.34 কোটি টাকা। অর্থাৎ পরিমাণ কমলেও নেটওয়ার্ক সক্রিয় রয়েছে এবং বাণিজ্যিক মুনাফা চালিত চোরাচালান এখনও বড় চ্যালেঞ্জ সীমান্তে। সার্বিক পরিস্থিতিতে বলতে গেলে বাংলাদেশের রাজনৈতিক অনিশ্চয়তা ভারতীয় নিরাপত্তা ব্যবস্থায় সত্যিকারের প্রভাব ফেলেছে এবং ত্রিপুরা এখন শুধু চোরাচালান নয়, ভূ রাজনৈতিকভাবে ভারতের নিরাপত্তা বৃত্তের গুরুত্বপূর্ণ গেটওয়ে। পরিস্থিতি স্থিতিশীল না হলে একদিকে যেমন অনুপ্রবেশ আরও বাড়তে পারে, তেমনি সীমান্তে কড়া নজরদারি হয়ে উঠতে পারে দীর্ঘমেয়াদী নীতি। এই ক্ষেত্রে নতুন বেড়া নির্মাণ ও প্রযুক্তি নির্ভর নজরদারি আগামী 2 বছরের নিরাপত্তা কৌশলের কেন্দ্র হবে বলে মনে করছেন নিরাপত্তা বিশেষজ্ঞরা। Bureau report, News Now.